তুমি প্রত্যেকদিন ফেরেশতাকে গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতাকে গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে এটা আমি জানতে চাই।
ফেরাউনের তো দাঁড়িয়ে ছিল, নমরুদের দাঁড়িয়ে ছিল, আমার পর্যন্ত ফেরেশতা হেই না, কারণ আমি হলো নীতি সেভ করি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
আদম ছিল 120 হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা। আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা।
এই বাউলদের কারণে আবার সুন্নিদেরও বদনাম হয়। সরসিনা, জৌনপুর, ফুরফুরা, সোনাকান্দা এবং আলা হযরতপন্থীদের মধ্যেও অনেক ভালো, বেশিরভাগ ভালো সুন্নি ওলামায়ে কেরামদেরকে আমরা দেখেছি। এই বাউলদের কারণে এসব সুন্নিদের বদনাম হয়, এসব সুন্নিদেরকে মাজার পূজারি শুনতে হয়, ঠিক কিনা? মারেফতের নামে তাদের মুখের যে ভাষা, এই যে কয়দিন আগে এক বাউল abul sarkar নামের বলতেছে আল্লাহর কথার কোনো গোয়া পাচা নাই, নাউজুবিল্লাহ পড়েন। আরেক বাউল বলতেছে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন এত হাত লম্বা, তার লিঙ্গ ছিল এত হাত, নাউজুবিল্লাহ পড়েন। আবার এই abul sarkar বলতেছে, মানে তারা পালা গান করে একজন আরেকজনকে হারানোর জন্য প্রশ্ন করতেছে, তুমি যে প্রতিদিন ফেরেশতাদের গোয়া খাই টেলাও, মানে দাড়ি কাটো, এইভাবে শব্দ ব্যবহার করতেছে, নাউজুবিল্লাহ পড়ে। এরা এর চাইতে জঘন্যতম শব্দ এরা এদের মজলিসগুলাতে ব্যবহার করে। এরা কোনো রকমের কোনো শালীন না। প্রত্যেকটা বাউলদের দিকে আপনারা লক্ষ্য করবেন, একেবারে অশিক্ষিত মূর্খ। এই মূর্খ বাউলরা যখন কোরআন বিরোধী হাদিস বিরোধী কথা বলে, তখন এই বাউলদের বিপক্ষে বলা আমাদের ইমানই দায়িত্ব হয়ে যায়, ঠিক কিনা? তখন আমরা চুপ থাকতে পারি না। আর যখন আমরা তাদের বিরুদ্ধে বলি, কিছু বুদ্ধিজীবীরা বলে হুজুররা উগ্রপন্থী। হুজুররা উগ্রপন্থী না, আপনারা বাউলদেরকে থামান, তারা তাই মানুষদেরকে ইমান আকীদা নষ্ট করতেছে, মানুষদেরকে বিভ্রান্ত করতেছে। তখন আপনাদের মুখ থেকে কোনো কথা বের হয় না। আমরা যখন প্রতিবাদ করি তখন আপনারা আমাদের সমালোচনা করেন। আমাদের বোঝা হয়ে গেছে যে মূলত আপনারা বাউলদেরকে প্রশ্রয় দেন, ঠিক কিনা? বাংলাদেশের বুদ্ধিজীবীরা বাউলদেরকে প্রশ্রয় দেয়, কারণ আমরা তো কোরআনের আইনের কথা বলি, শাসনের কথা বলি, সুদের বিরুদ্ধে বলি, আমরা জাকাত নিয়ে কথা বলি, কোরআনের পক্ষে কথা বলি, এটা অনেকের ভালো লাগে না। বাউলরা তো এটা বলে না। বাউলরা যেহেতু আমাদের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, এই জন্য তারা বাউলদেরকে পছন্দ করে, কারণ কোরআনের আইন তাদের কাছে ভালো লাগে। এই বাউলরা অলিয়া উলিয়াদের কথা বলে, খাজা মঈনুদ্দিন চিশতি বড় পীরের কথা বলে, অথচ খাজা মঈনুদ্দিন চিশতি পূর্ব ভারতের, আপনি ইতিহাস ঘেটে দেখেন, 98 থেকে নিয়ে 1 কোটি মানুষ মুসলমান বানিয়েছে। আজকে সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম ভাঙায়া এই বাউলরা বলতেছে সকল ধর্ম সমান, সকল ধর্মে থেকেই নাকি আল্লাহকে পাওয়া যায়, নাউজুবিল্লাহ পড়েন। আমার নবীজি বছরের পর বছর যুদ্ধ করে নিজের দন্দান মোবারক শহীদ করেছেন, শরীর থেকে নবীজির রক্ত পড়েছে, হাজার হাজার সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই ইসলামের জন্য আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করেছে। কোরআনে বলে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম হচ্ছে কি ইসলাম। এবং সেই ইসলামের যারা কর্ণধার ওলিয়া উলিয়া পীর বুজুর্গ ছিলেন, তারা ইসলামের দাওয়াত দিয়েছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে তারা মুসলমান বানিয়েছেন। আজকে সেই পীর ওলিয়া উলিয়াদের নাম ভাঙ্গিয়ে বাউলরা বলতেছে সকল ধর্ম সমান, সকল ধর্ম থেকে নাকি আল্লাহকে পাওয়া যায়, নাউজুবিল্লাহ পড়েন।
তাহলে কি তারা অলিয়া উলিয়াদের অনুসারী? তারা কথায় কথায় শেরে খোদা মাওলা আলীর কথা বলে, হযরতে ইমামে হোসাইনের কথা বলে, আম্মাজান ফাতিমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলে। কিন্তু বিশ্বাস করেন, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, এরা ইমাম হোসাইনের অনুসারী না, এরা শেরে খোদা মাওলা আলীর অনুসারী না, এরা আম্মাজান ফাতিমাতুজ জহরার অনুসারী না। এদের মধ্যে পর্দা আছে? বাউলরা দেখবেন যে এদের মধ্যে কোনো পর্দা নাই, ছেলে মেয়ে সারা রাত পালা গান করে। আমি দেখছি আবুল সরকারের একজন মেয়ে কতগুলা ছেলে মিলে ভিডিও ক্লিপসের মধ্যে আবুল সরকারের শরীর টিপতাছে। আছে কোনো পর্দা? এরা ইসলাম মানে? তো এদেরকে ইসলামের কোনো টুলস বলার কোনো সুযোগ আছে? তারাই হচ্ছে গিয়ে বাউল। এই বাউলদের কারণে আবার সুন্নিদেরও বদনাম হয়। সরসিনা, জৌনপুর, ফুরফুরা, সোনাকান্দা এবং আলা হযরতপন্থীদের মধ্যেও অনেক ভালো, বেশিরভাগ ভালো সুন্নি ওলামায়ে কেরামদেরকে আমরা দেখেছি। এই বাউলদের কারণে এসব সুন্নিদের বদনাম হয়, এসব সুন্নিদেরকে মাজার পূজারি শুনতে হয়, ঠিক কিনা? আমরা সুন্নি ওলামায়ে কেরামদেরকে বলবো, আপনারা বেশি বেশি এসব বাউলদের বিরুদ্ধে বলবেন, এসব বাউলদের বিরুদ্ধে, এদের আকীদার বিরুদ্ধে, এদের যে ধ্বংস আকীদা আছে এদের বিরুদ্ধে আপনারা বেশি বেশি বলেন। আপনারা এদের বিরুদ্ধে বলেন না দেখেই মানুষ আপনাদেরকে নিয়ে ভুল বোঝে, ঠিক কিনা? মানুষের ভুল আছে, আমারও ভুল আছে, সবারই ভুল ত্রুটি আছে, কিন্তু অনেক সময় আমরা ভুল বুঝি কিছু মানুষের কারণে। আবার সুন্নিদের মধ্যে কিছু বাউল আছে, কিছু বাউল বক্তা আছে, এই বক্তারা যেই পরিমাণ বাউল গান জানে, আরে ভাই ওরকম গান বাউলরাও জানে না। অনলাইনে সার্চ দিবেন কি রং বেরঙের জিকির আর কি বাউল গান। এরা এদের মাহফিল শুরু করে বাউল গান দিয়ে, এত পরিমাণ বাউল গান মুখস্থ, এ এত পরিমাণ বাউল গান জানে, এত পরিমাণ কোরআনের আয়াতও তার মুখস্থ নাই, ঠিক কিনা? এসব ভণ্ড বেদাতিগুলো এখন এইসব বাউলদের পক্ষে দাঁড়িয়েছে, যারা বাউলদের বিধ্বংসী আকীদার পক্ষে দাঁড়িয়েছে, রেজবি নাম দিয়ে, বিভিন্ন রকমের ফেরকার নাম দিয়ে, সুন্নি নাম দিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে বাউলদের পক্ষে দাঁড়িয়েছে, আমরা তাদেরকে মুসলমান মনে করি। বাউলদের পক্ষে যেই দাঁড়াবে সেই ইমান হারা, সোজা কথা। তবে হ্যাঁ, আমরা আইন হাতে তুলে নিব না, আমরা আইনিভাবে আমরা সেটাকে সমাধান করব। আমাদের বাংলাদেশে আইন আছে, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা করতে হবে। বর্তমানে তাওহীদি জনতা নামে আমি যেটা দেখেছি বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, এটা ঠিক না। তাওহীদি জনতা নামে আপনি গাড়ির মধ্যে আগুন জ্বালায় দিবেন। আবার অনেকে আছে স্বার্থবাজ, রাজনৈতিক কোলাহলের কারণে চুপিচাপে গিয়ে কাজ করে দেয়, নাম পরে তাওহীদি জনতা। এই জন্য আপনারা কোনো আন্দোলনের কর্মসূচির কোনো ঘোষণা দিলে অবশ্যই সতর্ক থাকবেন যেন এটার মধ্যে কোনো রকমের উল্টাপাল্টা কাজ না হয়, সাধারণ মানুষের জন্য ক্ষয়ক্ষতি, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করে আপনি আকীদার প্রশ্ন আর ইমানের আন্দোলন করে কী লাভ? কোনো লাভ আছে? এজন্য আমরা বাংলাদেশের আলেম ওলামা, ইমানদার মুসলমানরা সবসময় বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে, আমরা সবসময় নর্মাল এবং সবসময় আমরা শান্তির দিকে মানুষদেরকে ডাকবো। আমাদের আন্দোলনটা হবে শান্তিময়, ঠিক কিনা?